চারুকলা পরীক্ষা আজকে। তোমার নাম কি?
আমার নাম মাইশা,
মাইশা, তুমি কোন কলেজ থেকে আসছো?
Milestone college.
তুমি মাইলস্টোন কলেজের। আজকে যে চারুকলা পরীক্ষা হলো, কেমন ছিল তোমার পরীক্ষা?
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
বাংলা বেশি, বাংলা, ইংলিশ, জিকে কোনটা বেশি সহজ কঠিন মনে হয়েছে?
আমার কাছে বাংলা বেশি সহজ লাগছে, ইংলিশটা একটু কঠিন ছিল, আর জিকেটা মোটামুটি।
তাই পরীক্ষা তুমি কি খুশি?
হ্যাঁ, পরীক্ষা দিতে পেরে খুশি।
তোমার হাস্যজল মুখই বলছে যে তুমি খুশি। এবং তোমার বাবা কি করে?
আমার বাবা বিজনেসম্যান।
বিজনেসম্যান। তো পরীক্ষার আজকে দিয়ে তুমি বাংলার কোন কোন জায়গাগুলো বেশি সহজ মনে হয়েছে তোমার?
বাংলা থেকে আমার ব্যাকরণ সাইডটা একটু বেশি সহজ লেগেছে, আর এটাই ব্যাকরণ থেকে বেশি।
আর ইংলিশ?
ইংলিশ সিনোনিম অ্যান্টোনিম থেকে কমন পেয়েছি, আর জিকের মধ্যে ইতিহাস থেকে কমন এসেছে।
এই যে কমন পেয়েছো, কমনের জন্য আসলে প্রস্তুতি তুমি কখন থেকে শুরু করছো?
প্রস্তুতি মোটামুটি পরীক্ষার পরপর শুরু করছি।
কোন বইটা পড়েছিলে তুমি?
জয়কলি চারুকলা বিচিত্রা বইটা থেকে পড়েছি অ্যান্ড ভালোই কমন আসছে।
ও বইটা কতদিন আগে কিনছিলা তুমি?
আমি পরীক্ষার পরপরই কিনে ফেলছি।
তাই কোথা থেকে মনে আছে?
আমাদের এখান থেকে উত্তরা থেকে কিনেছি।
উত্তরা থেকে কিনছিলা। এবং জয়কলি বই সম্পর্কে তোমার মতামত কেমন? পরীক্ষা দিয়ে তো আজ বুঝছো।
হ্যাঁ, বইটা মোটামুটি ভালো, আমি অনেকগুলো কমন পেয়েছি, আর বেশিরভাগ জিকে থেকে কমন আসছে, তো মোটামুটি ভালোই।
Thank you.